মালিকদের সর্বোচ্চ চেষ্টা ও আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতার পরও আশুলিয়ায় অনেক গার্মেন্টস কারখানা চালু করা যাচ্ছে না। এমন পরিস্থিতি দীর্ঘদিন চলতে থাকলে গার্মেন্টস সেক্টর ধ্বংস হয়ে যেতে পারে বলে আশঙ্কা করছে বিজিএমইএ। অন্যদিকে ট্রেড ইউনিয়ন নিজেদের স্বার্থে ও সরকারকে বেকায়দায় ফেলতে শ্রমিকদের ব্যবহার করে গার্মেন্টস খাতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ গার্মেন্টস মালিকদের।
বকেয়া বেতনের দাবিতে সোমবারও মহাসড়ক অবরোধ করে আশুলিয়া ও গাজীপুরে বিক্ষোভ করেছে তৈরি পোশাক কারখানার শ্রমিকরা। শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ করা হয়েছে প্রায় অর্ধশত কারখানা। সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে ৯টিতে। চলমান অস্থিরতা নিরসনে জরুরি সভায় কথা বলেন পোশাক শিল্পের নেতারা। সরকারকে বেকায়দায় ফেলতে শ্রমিকদের ব্যবহার করে ট্রেড ইউনিয়ন এই খাতকে অস্থিতিশীল করার চেষ্টা করছে বলে অভিযোগ গার্মেন্টস মালিকদের।
এই দাবি দাওয়াগুলো একটাও কোনো শ্রমিকের না, এগুলি আমাদের এই ফেডারেশন কিছু আছে, ওরা তাদের নিজের স্বার্থের জন্য তারা এই দাবিগুলো দিয়ে আমাদের ফ্যাক্টরি ক্ষতিগ্রস্ত করার চেষ্টা করতেছে।
এর আগে শ্রমিকদের পক্ষ থেকে ১৮ দফা দাবি তুলে ধরা হয়।
এখানে প্রায় 18টা দাবি নিয়ে আসলো। আমরা বললাম যে আজকে আমরা এই ইজিএম ছাড়া আমরা আসলে এইরকম সিদ্ধান্ত একা নিতে পারবো না। প্রায় 40 জন স্টেক হোল্ডার সহ আমরা ইন্টারকন্টিনেন্টালে বসেছিলাম প্রাথমিক একটা আলাপ আলোচনা করার জন্য, যাতে করে আমরা মিনিস্ট্রির মিটিংটা ফেস করতে পারি।
মজুরি পুনরায় নির্ধারণ সহ অযৌক্তিক দাবি প্রত্যাখ্যান করে বিজিএমইএর কঠোর সমালোচনা করেন ব্যবসায়ীরা।
আমাদের বিজিএমই কি বলছে, ভাই চাবি রাখেন, আর 18 দফা দরকার নাই, একটা চাবি, আপনি চাবিটা রাখেন, আমরা যাই। এই কথা যতদিন বলতে পারবো না ততদিন এই সেক্টরকে বাঁচাতে পারবেন না।
এদিকে গার্মেন্টস কারখানার নিরাপত্তা দিতে সরকারি সংস্থাগুলো ব্যর্থ হলে ৭ দিনের জন্য কারখানা বন্ধ রাখার হুঁশিয়ারি দেন বিজিএমইএর এই সাবেক সভাপতি।
Safety security is not in our responsibility. আমরা এটা জোরে কেন বলি না? কি সেফটি সিকিউরিটি আমাদেরকে গত 4 সপ্তাহ ধরে দিয়েছে? নাথিং।
শ্রমিকদের যৌক্তিক দাবি মেনে নেয়ার পক্ষে মত দেন আগত গার্মেন্টস মালিকরা। Kamrul Hasan, DBC news, Dhaka.